Hello everyone, welcome back to my channel, to a new vlog. I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি হরিষার হাটে। এমন এক দোকানের সন্ধান আজকে তোমাদের দেবো যেখানে তোমরা একদমই বুটিক কালেকশনের শাড়ি পেয়ে যাবে। হরিষার হাট মানেই এখানে তোমরা এক পিস শাড়ি হোলসেল রেটে পেয়ে যাবে, আর যদি সেটা হয় বুটিক কালেকশন তাহলে তো মন্দ হয় না। নিজেরা পরার জন্য বা বিজনেস করার জন্য যদি বুটিক কালেকশনের শাড়ির প্রয়োজন হয় তাহলে কিন্তু তোমরা এই স্টলে একবার হলেও ভিজিট করো। তো দেখে নাও তোমরা হরিষার হাটে এসে এই স্টলে কিভাবে আসবে। এই শপটার নাম হলো অগ্নিত টেক্সটাইল। এই শপের কালেকশন তোমাদের আগেও দেখিয়েছি, আজকে আবারও শেয়ার করছি দুর্দান্ত কিছু কালেকশন। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। প্রথমেই দেখে নাও হরিষার হাটে এসে অগ্নিত টেক্সটাইলের স্টলেতে তোমরা কিভাবে যাবে। হরিষার হাটে এসে তোমাদের চলে আসতে হবে এই গাড়ি বারান্দার তলায়। এই যে দেখতে পাচ্ছ রবীন্দ্রনাথ ঠাকুরের মুখ দেওয়া রয়েছে, তার ঠিক নিচেই রয়েছে হরিষার হাটের সেকেন্ড গেট। এই সেকেন্ড গেট দিয়ে ঢুকেই তোমাদের সোজা ভেতরের দিকে ঢুকে যেতে হবে। যেমন তোমাদের দেখাই ভারতী টেক্সটাইলে যাওয়ার জন্য, ঠিক সেইভাবেই তোমাদের ভেতর দিকে ঢুকে যেতে হবে। ভেতর দিকে ঢুকে গেলেই লেফট সাইডে তোমরা এই সিঁড়িটা দেখতে পেয়ে যাবে। এই সিঁড়িটা দিয়ে ওপরের দিকে তোমাদের উঠতে হবে। ওপরে উঠলেই তোমাদেরকে নিতে হবে প্রথম লেফট টার্ন। প্রথম লেফট টার্ন নিয়ে আবার নিতে হবে লেফট টার্ন। লেফট টার্ন নিয়ে সোজা চলে গেলেই তোমরা পেয়ে যাবে অগ্নিত টেক্সটাইল। ভারতী টেক্সটাইল ও অগ্নিত টেক্সটাইল কিন্তু পাশাপাশি রয়েছে। ওই যে দেখতে পাচ্ছ ভারতী টেক্সটাইল, ভারতী টেক্সটাইলের ঠিক আগেই রয়েছে অগ্নিত টেক্সটাইল। তো চলো আজকের কালেকশনগুলো দেখে নিই।
তো আজকে চলে এসেছি অগ্নিস টেক্সটাইলে। তো দাদা একটু বলে দিন যে হরিষার হাটে ঢুকে কিভাবে আসবে।
হরিশাহাটে ঢুকে আমাদেরকে প্রথমে ফোন করে নিতে পারেন। ফোন নাম্বারটা হলো 9563858122।
হ্যাঁ, হুম,
আর যদি আসতে চান অন্যভাবে আমি বলে দিই, হরিশা মার্কেটে ঢুকলেন, ঢোকার সাথে সাথে বলবেন উপরের তলায় যাব, উপরের তলায় অগ্নি টেক্সটাইল, অগ্নি টেক্সটাইল বললে আপনার সবাই দেখিয়ে দেবে, আবার আমাকে ফোন করে নিলে হবে।
আচ্ছা, আমি লোকেশন দেখিয়েও দিয়েছি, তাও একবার। আচ্ছা, ওকে। তো আজকে শাড়িগুলো দেখে নিই। একদম বুটিক স্টাইলের যা যা শাড়ি হয় সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবে। দেখো দুর্দান্ত একটা কালেকশন ফার্স্টেই দেখাচ্ছি। এটা কি শাড়ি রয়েছে?
এটা মসলিনের মধ্যে আপনার পার্সি কাজ, পার্সি ওয়ার্ক আছে, এটা পুরোটা অল ওভার কাজ।
আচ্ছা, এটা কিন্তু পুরো পার্সি ওয়ার্ক রয়েছে।
হ্যাঁ,
এটা পাড় যাচ্ছে আর এটা হচ্ছে আঁচলটা, ভীষণই সুন্দর। আর
খুব সুন্দর কাজ, এই একদম দারুণ কাজ, নিখুঁত কাজ।
বাহ, আর পুরো বডিতেই কিন্তু কাজ যাচ্ছে।
তো এগুলো দাম আছে 1700 থেকে 2000-এর মধ্যে।
এগুলো কিরকম দাম রয়েছে?
হ্যাঁ, এবং এর কোয়ালিটি কমা দামিও আছে, দামিও আছে, যেটা চাইবেন সেটা আপনি পেয়ে যাবেন
আচ্ছা আচ্ছা, পুরো কাজের ওপর, তাই দাম তো হবেই। একদম পুরো কিন্তু হ্যান্ড ওয়ার্কের ওপর রয়েছে।
পুরোটা। এবং আমি দেখিয়ে দিই মসলিনটা কত হালকা, ট্রান্সপারেন্ট, এই যে
একদম দারুণ,
টোটালটাই
বাহ, খুব সুন্দর। মানে এটা আপনি এক পিসেরই দাম বলছেন, তাই তো?
এক পিসের দাম বলেছি।
বাহ,
এবার এর কোয়ালিটি যদি অর্গানজাতে যায় তাহলে একটু দাম কম হয়ে যাবে, এবং এর থেকেও আরও দামি আছে, মটকা মসলিনের মধ্যেও আছে, সেগুলো আরও দাম বেশি আছে।
আচ্ছা আচ্ছা, এটার আরো একটা কালার অপশন দেখে নাও, গ্রিন রয়েছে।
আরও একটা কালার আছে, এর অনেক কালার অপশান আছে। আপাতত যে কটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি।
বাহ,
আপাতত আজকের স্টক এই আছে, পরের দিন আবার পেয়ে যাবে নতুন স্টক।
আচ্ছা, ওকে,
এটা যে কালারটা না, এই কালারটা আরও দারুণ কালার। আর এবং কাপড়টা যখন হাতে নিয়ে দেখবে তখন বুঝতে পারবে এর শাইনিংটা কি আছে।
হুম হুম হুম।
নতুন, একদম নতুনের মধ্যে এটা
কাজটাই ভীষণ সুন্দর।
কাজটাই খুব সুন্দর। এবং যারা যারা আগে নিয়েছে তাদের ফিডব্যাক খুব ভালো, যারা পরেছে তারাও খুব ভালো বলছে এবং আমাকে ছবিও পাঠিয়ে দিয়েছে যে এগুলো আরও আমার জন্য রাখবেন বা এর অন্য কালার রেখে দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্য কালার, বাহ বাহ, একদম গরমে পরার জন্য এগুলো ভীষণ ভালো। এটা কি খাদির ওপর যাচ্ছে?
এটা খাদি, খাদি কটনের মধ্যে এবং লেসটা দেখুন, লেসটা খুব সুন্দর করে বসানো আছে, টোটালটাই লেস বসানো আছে এবং অল ওভার কাজ এবং 14 হাতের কাপড়।
বাহ। আচ্ছা
এটা আপনি পেয়ে যাবেন আপনার 400 থেকে 450-র মধ্যে।
আচ্ছা
এর কমা দামের কোয়ালিটিও আছে, কমা দামের কোয়ালিটি আমি দেখাচ্ছি।
আচ্ছা, এর কালারগুলো একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, কালারগুলো
কালার কিন্তু অনেক রয়েছে, দেখে নাও। এখানে এখানে অনেক কালার অপশন পেয়ে যাচ্ছে।
ওখানেও আছে, ওখানেও কালার আছে।
আচ্ছা, বাহ, অনেক কালার অপশন রয়েছে। এইটা যাচ্ছে প্লেনের মধ্যে, ওটা যেমন আলাদা করে একটা পাড় রয়েছে, এটা দেখো প্লেনের ওপরে কিন্তু লেস ওয়ার্কটা রয়েছে।
এটা প্লেনের মধ্যে যাচ্ছে, এটা প্লেনের মধ্যে লেস ওয়ার্কটা করা আছে, খুব দারুণ।
বাহ।
এই
আচ্ছা, এটা কি দামে যাচ্ছে?
এটা দাম যাচ্ছে 350 টাকা।
350। এটা কিন্তু ডুয়েল টোনের ওপর রয়েছে, দেখে নাও।
হ্যাঁ, এর মধ্যে কোয়ালিটি, দামি কোয়ালিটি চাইলে দামি কোয়ালিটিও পেয়ে যাবে, সেটা আমরা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এরপরে যেটা আসছে এটা মল কটনের মধ্যে, মল কটনের মধ্যে পুরো একদম সফট মল কটন, মানে পুরো সফট সফট।
ভীষণ সফট, দেখেই বোঝা যাচ্ছে ভীষণ সফট।
এই যে কাপড়টা দেখুন, এই পুঁথি দিয়ে টার্সেল করা আছে, হ্যাঁ, পুরোটাই অল ওভার এই পুঁথি দিয়ে কাজ করা আছে এবং অনলাইনে ভাইরাল শাড়ি এগুলো।
হুম, একদম।
এগুলো এই টোটাল মিলে কদমটাও দেওয়া আছে, টোটালটা খুব সুন্দর।
এটার কি দাম আছে?
এটা দাম 650 থেকে 700-র মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা, 650 থেকে 700।
হ্যাঁ, এবং আপনার ঠিকানা, আপনার অ্যাড্রেসে যদি আসে আমি চেষ্টা করব কম নেওয়ার জন্যে।
আচ্ছা, মানে আমার চ্যানেল দেখে এলে চ্যানেল নেমটা বলো, তাহলে কিন্তু দাদা কিছু ডিসকাউন্ট করে দেবেন।
এর কালার অনেক সোবার সোবার কালার হয়, হ্যাঁ, অনেক সোবার সোবার কালার হয়।
আচ্ছা,
কালারগুলো দেখিয়ে দেবো।
ইয়েলোর মধ্যে পেয়ে যাচ্ছ, স্কাই এর মধ্যে রয়েছে, বাহ, দেখে নাও।
ইয়েলোর মধ্যে আছে, ওটা এদিকে দাও। সব নিত্য নতুন কালার আছে। এর মোট আরও অনেক কালার আছে, কিন্তু এটা অরিজিনাল কিন্তু আপনার মল কটন।
আচ্ছা, এছাড়াও আরো অনেক কালার অপশন রয়েছে, বললেই কিন্তু পেয়ে যাবে।
এইভাবে হাত নিয়ে দেখে বুঝতে পারবেন যে কত সুন্দর সফট এবং খুব মিহি এটা।
মল কটন। আচ্ছা,
এরপরে যেটা আসছে টিস্যুর ওপরে, টিস্যুর ওপরে বর্ডার করা আছে, যা ভাইরাল শাড়ি আছে এটা।
টিস্যুর ওপর, বাহ, একদম ভাইরাল।
এবং ইনস্টাগ্রামের জন্যে খুব সুন্দর কাপড় এটা।
আচ্ছা, এর কালার অপশন এখানে দেখতে পাচ্ছি, এই কালারটা একটুখানি দেখান।
এর কালার অপশন এটা, হ্যাঁ, এটা কালারটা দেখাচ্ছি, দারুণ কালার।
হ্যাঁ, এই কালারটাও ভীষণ দারুণ কালারটা, কালার কম্বিনেশনটা একদম আনকমন। আর টাসেলটা দেখো, মানে লেসটা যেটা রয়েছে তার সাথে নিচে এই টাসেলটাও কিন্তু অনেকটা বড়, দারুণ রয়েছে জিনিসটা।
এবং
এই টাসেলটা কিন্তু দেখা যায় না অন্যান্য জায়গায়,
একদম অন্যান্য জায়গায় দেখতে পাবে না, কিন্তু আমার কাছে পাবে।
একদম দারুণ।
এবং একটা দুটো নয়, এই যে টার্সেলটা কমপক্ষে গুনতে গেলেও অনেক সময় লেগে যাবে।
হ্যাঁ, অনেক রয়েছে।
এই যে টার্সেলটা, হ্যাঁ, এবং শুধু ওটা তো নয়, টার্সেলগুলো সব, তাতে টার্সেলগুলো সব বেশি বেশি দেয়া আছে।
বাহ, ভীষণ সুন্দর। টাসেলটা দেওয়াতে আরো দারুণ লাগছে দেখতে। আচ্ছা, বাহ, কালারগুলো দারুণ দারুণ কালার অপশন রয়েছে, দেখে নাও।
এই যে কালারগুলো দেখো, দেখাচ্ছি টার্সেলগুলো। আরও একটা কালার আছে, সে কালারটা মনে হয় সেল হয়ে গেছে, অন্তত 10 পিস নিয়ে এসেছিলাম সেই কালারটা, সেটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, ওকে, এটাও খুব সুন্দর কালার।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কি আছে?
এটা দাম 700-র মধ্যেই আছে।
আচ্ছা, 700-র মধ্যে কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ, এর মধ্যে কোয়ালিটি হয় তো, কোয়ালিটি দুই রকম কোয়ালিটি হয়, তিন রকম কোয়ালিটি হয়, এবং এবার যে যেমন চাইবে তাকে সেই ধরনের করে তো দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
এই
আচ্ছা, এইটা কি যাচ্ছে কটনের মধ্যে?
এটা কটনের মধ্যে, কটনের মধ্যে আমি দেখাচ্ছি, ওটা আগের বার দেখিয়েছিলাম, কটন ছাড়াও দেখিয়েছিলাম।
হ্যাঁ,
এবার কটনের মধ্যে টোটাল কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, টোটাল কালারটা।
বাহ, এই নিচের এই লটকনটা কি দারুণ লাগছে দেখতে।
হ্যাঁ, সব লটকান দিয়ে এই দারুণ করে সাজানো আছে। এর মোট 6টা 7টা কালার হয় টোটাল।
বাহ, আচ্ছা
টোটাল এটা দিয়ে 6টা 7টা কালার হয় টোটাল মিলে।
আচ্ছা, দাম কি আছে এটার?
দাম আছে এটা 700-র মধ্যেই আছে, এটা 700-র মধ্যে।
আচ্ছা, এটাও পেয়ে যাচ্ছ 700-র মধ্যে।
এবং এর কমা দামে চাইলে তাও আছে, কমা দামেরটা দেখিয়ে দাও, কমা দামেরটা এই যে, এই যে কমা দামের কোয়ালিটিটা বোঝা যাবে, দুটো যখন এক জায়গায় করা হবে তখন বোঝা যাবে।
বাহ, আচ্ছা, এটা কম দামের মধ্যে রয়েছে।
এটা হলো কাপড়ের সুতোটা, আর এর সুতোটা আলাদা, এটা দামি সুতোর কাপড়।
একদম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা
কমটার কি দাম আছে যেটা কম?
কমটার দাম 500-র মধ্যে আছে।
আচ্ছা, আর এটা 700-র মধ্যে পেয়ে যাবে।
এবার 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 এর মধ্যে আরও একটা গল্প আছে, সেটা হলো এই লেসটা অল ওভার না দিয়ে যদি কেউ হাফ লেস দিয়ে দেয় তখন দাম কমে যাবে, সেটা তো কেউ দেখে নেয় না।
হ্যাঁ,
দেখে নিতে গেলে আমাদের কাছে বুঝতে হবে যে অল ওভার আছে কি না, বা কেউ কেনার আগে দেখে নিতে হবে যে এটা অল ওভার আছে কিনা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
অল ওভার হলে দাম বেশি পড়বেই, এবং কাপড়টার মধ্যে ভালো মন্দ।
আচ্ছা,
এই দেখুন, এটা পুরোটাই অল ওভার, এখান থেকে বডির থেকে যাচ্ছে, এবং কুচিতে যেটা আছে, কুচিতে পুরো টোটাল এ মাথা থেকে ও মাথা পর্যন্ত আছে এই বর্ডারটা, পুরোটা লেস লাগানো আছে।
বাহ, হুম হুম হুম। আচ্ছা, পুরোটাই লেস লাগানো রয়েছে।
আর যদি এই লেসটা কমিয়ে দেওয়া হয় দামও কমে যায়।
আচ্ছা আচ্ছা।
এটা যাচ্ছে খাদির মধ্যে হ্যান্ড ওয়ার্কের কাজ, হ্যান্ড স্টিচের কাজ।
আচ্ছা, কাঁথা ওয়ার্ক রয়েছে।
এটা কাঁথা, পুরো কাঁথা ওয়ার্ক এবং পুরোটা অল ওভার কাজ করা, এবং অ্যাপ্লিকের উপর দিয়ে যেটা দেখছেন এটা পুরোটা কাঁথা।
হ্যাঁ, আচ্ছা
এর টোটাল মিলে 8টা থেকে 10টা কালার হয়, 10টা কালারের মধ্যে ওই কালারগুলো আছে আপাতত, এই কালারগুলো আছে।
আচ্ছা, এই কালারগুলো পেয়ে যাবে, হোয়াইটও পেয়ে যাবে।
হ্যাঁ, হোয়াইটটা একটু দেখিয়ে দাও।
হোয়াইটটা একটু দেখি। তো সামনে তো হোলি আসছে, হোয়াইট শাড়ি তো লাগেই।
হ্যাঁ হ্যাঁ, এটা দারুণ কোয়ালিটি এবং দারুণ কালার।
বাহ, দেখে নাও। আচ্ছা,
পুরোটা এই যে অ্যাপ্লিকের উপর দিয়ে হ্যান্ড স্টিচ করা আছে, কাঁথা করা আছে
পুরো শাড়িটাতেই কিন্তু সেম যাচ্ছে।
টোটাল।
দাম কি আছে এগুলোর?
এগুলো 650-র মধ্যেই পেয়ে যাবে, টোটালটা 650-র মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা, 650-র মধ্যেই পেয়ে যাবে। বাহ, ভীষণ সুন্দর।
একটা ভাইরাল শাড়ি আছে, এটা টোটালটাই বর্ডার দিয়ে ওয়ার্ক করা আছে এবং বর্ডারটা যখন পরা হবে তখন এর সৌন্দর্যটা আমি দেখাতে পারছি না। ক্যাটলগ যদি কেউ চায় তাহলে আমি পাঠিয়ে দেবো। এর
আর পুরো শাড়িতেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে এরকম।
এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এটা টোটাল দুটো কোয়ালিটি হয়, একটা খাদিতে কোয়ালিটিতে হয়, একটা কটনে।
আচ্ছা আচ্ছা,
কটনের মধ্যে নিলে 800-র উপরে চলে যাবে, আর খাদিতে নিলে 550-এর উপরে চলে যাবে। হ্যাঁ,
550-এর উপরে। তো এইটা কি খাদি রয়েছে?
এটা খাদি আছে, এটা খাদিতে, এবং লেসটাও দেখুন কত সুন্দর আছে।
আচ্ছা, বাহ, লেসটাও খুব সুন্দর।
হ্যাঁ,
লেসগুলো দিয়ে কিন্তু প্রত্যেকটা শাড়ি একদম আলাদাই হয়ে গেছে, এত সুন্দর লাগছে দেখতে।
টোটালটা আনকমন নিয়েই আমার সব কিছু তৈরি করি।
এর আরো একটা কালার অপশন দেখতে পাচ্ছি রেডের মধ্যে, রেডটাও খুব ভালো লাগছে।
হ্যাঁ,
আর এখানে একটা আছে।
অ্যাশ কালার আছে, আপাতত এই কটা স্টক আছে, পরবর্তীতে চাইলে আরও পেয়ে যাবে। এর অন্তত 6 থেকে 7টা কালার হয়ে যায়।
আচ্ছা, ওকে, এটাও কিন্তু খুব সুন্দর
এর যে কদমগুলো দেখলে মনটা ভরে যায়, এই যে কদমগুলো।
একদম। আর এগুলোর জন্য কিন্তু শাড়িটা একদম আলাদাই লুক হয়ে গেছে, ভীষণ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
কন্ট্রাস্টে যেহেতু দেওয়া হয়েছে এটা অ্যাশের সাথে পিঙ্ক কম্বিনেশনে খুব সুন্দর লাগছে দেখতে।
এবং এটা পুরোটাই খাদি কটনের মধ্যে আছে, পুরো স্ল্যাব খাদির মধ্যে, পুরো কটন টাইপের স্ল্যাব খাদি, পুরো অ্যাপ্লিক করা।
খাদি কটনের মধ্যে অ্যাপ্লিক, লাল সাদার মধ্যে রয়েছে।
এটার অনেক কালার হয়, কিন্তু আজকে কালারটা স্টক, হ্যাঁ ডিপ কালার হয়ে যায়, কিন্তু আজকে স্টকটা আপাতত শেষ, কারণ হোলসেল হয়ে গেছে।
আচ্ছা, ডিপ কালারও কি হয়? আচ্ছা, ওকে,
আবার লাগলে যদি কারোর অর্ডার পড়ে আমাকে জানালে আমি তৈরি করে দেবো, বা আমার প্রি স্টক আসবে সামনের সপ্তাহের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা। দাম কি আছে এটা?
এটা দাম আপনার 600-র মধ্যে আছে।
600-র মধ্যে। বাহ,
টোটাল এই কম দামের মধ্যে যে এত সুন্দর কাজ করা এখন পাওয়া যায়, আগে কিন্তু পাওয়া যেত না, এখন কমের মধ্যে অনেক কাজ হয়ে যাচ্ছে।
হুম,
হ্যাঁ, টোটালটাই পুরোটাই কাজ করা, পুরোটা অল ওভার কাজ করা। আচ্ছা, আর একটা লাস্ট আমি এই শাড়িটা দেখিয়ে দিই। এটা হলো প্রিন্টের মধ্যে, হ্যান্ড প্রিন্টের মধ্যে টোটালটাই চলছে এবছর ট্রেন্ডি কালেকশান, মানে সারা বছর ধরে চলছে এটা।
বাহ।
এটা কারণ এটা কটন স্ল্যাবের উপরে আছে, কটনের উপরে আছে, অনেক কোয়ালিটি হয় এর মধ্যে, সব কিছু সব কাপড়ের মধ্যে কোয়ালিটি হয়।
এটা কিসের ওপর রয়েছে মেটেরিয়ালটা? আচ্ছা,
কোয়ালিটিটা যেমন নেবে তেমনই দাম পড়বে। যেমন এটার কোয়ালিটি আছে আপনার হলো স্ল্যাব কটনের মধ্যে, এটার দাম পড়বে হলো আপনার 350 থেকে 400 টাকার মধ্যে, এবং বাল্কে যারা নেবে তাদের জন্য দাম কম হয়।
দামটা তেমনই হবে, স্ল্যাব কটনের ওপর। আচ্ছা, এর কালার অপশন কিন্তু অনেক রয়েছে। একটু ব্ল্যাকটা দেখানো যাবে?
একটু ব্ল্যাকটা দেখিয়ে দাও।
ব্ল্যাকটাও খুব সুন্দর লাগছে।
এবং আমাদের যে কাপড়গুলো আছে, কাপড়গুলো এসে দেখুন কেমন কোয়ালিটি, আশা করি আপনাদের মনের সাথে কোয়ালিটি মিশে যাবে।
বাহ, খুব সুন্দর ব্ল্যাকটাও, স্ল্যাব কটনের ওপর রয়েছে।
হাতের কাজগুলোই সব থেকে সুন্দর, হাতের কাজগুলোই সব থেকে সুন্দর। এই যে কাজগুলো দেখছেন না, এগুলো আমি একসময় ভিডিওতে আপনাদের দিয়ে দেবো একসময়। এইগুলোই আপনার হাতে কিভাবে করছে, কত সময় ধরে করছে, কত তাড়াতাড়ি করছে তারা।
আচ্ছা,
তাদের যে মজুরিটা সেই হিসাবে এখন দেয়া হয় না। 350 টাকা একটা কাপড় হ্যান্ড প্রিন্ট করে যে বিক্রি হচ্ছে, এটা তাদের অল্পই পারিশ্রমিক হয়ে যায়, কিন্তু তাও আমরা দিয়ে দিচ্ছি।
হুম, বাহ, ভীষণ সুন্দর। আর পুরোটা যেহেতু হ্যান্ড মানে প্রিন্টে যাচ্ছে, একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিন।
ব্যাক সাইডটা দেখিয়ে দাও।
বাহ, পুরো শাড়িতেই কিন্তু এরকম প্রিন্টটা যাচ্ছে।
হ্যাঁ, পুরোটা অল ওভার কাজ করা আছে, টোটালি কাজ করা আছে এবং ব্লাউজ পিসেও কাজ করা আছে।
আচ্ছা, ব্লাউজ পিসও রয়েছে, ব্লাউজ পিসেও কাজ রয়েছে।
হ্যাঁ,
এইগুলো কিন্তু সব কালার অপশন যাচ্ছে, দেখে নাও।
আরও কালার আছে, স্টক অল্প নিয়ে আসা হয়েছে এখানে, আর বিক্রি হয়ে যায়।
আচ্ছা, তাই তাড়াতাড়ি এলেই কি সুবিধা হয় নাকি আগের দিন এলে?
হ্যাঁ, তাড়াতাড়ি এলে সুবিধা হয়। আর যদি কারোর নেওয়ার ইচ্ছে থাকে আমাদের নাম্বারে ফোন করে নেবেন, অগ্নি টেক্সটাইল।
আচ্ছা
আর নাম্বার তো দেওয়াই আছে, আবারও বলে দিচ্ছি 9563858122, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন।
আচ্ছা।